হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সয়াবিন দিয়ে আলু। ফার্স্ট আমি সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল থেকে ছেঁকে নিয়ে এটাকে আমি রেখে দেব। তারপর হালকা মানে কড়াইয়ে হালকা তেল গরম করে এটাকে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি এটাকে রেখে দেবো, তুলে রেখে দেবো। তারপর দেখো আমি কিন্তু আলু কেটে রেখেছি, চৌকা করে আলু কেটে রেখে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। তারপরে এটাকে আমি নুন হলুদ দিয়ে ভেজে নেবো। তারপর এটাকে আমি সেদ্ধ করে নিই। তোমরা চাইলে হাঁড়িতেও সেদ্ধ করতে পারো, কিন্তু আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা হয়ে গেলে দু একটা সিটি দিয়ে দেবো। তারপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আদা রসুন জিরে ধনে লঙ্কা গুঁড়ো সেগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর আমি সেদ্ধ করা আলু সয়াবিনটাকে ওর মধ্যে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে রেডি হয়ে যাবে। তারপর গরম মশলা আর তার মধ্যে আমি ওই।